পড়াবে না, আর ওর স্বামীকেও ভালো, বাপ মাকে ভালো খেতে দেওয়াবে না, আর ভালো কাপড় পরতে দেওয়াবে না। জুদা করে নিল। মিলিয়ে দেখেন সমাজের সাথে। ওই মেয়েদের জান্নাত স্বামীর পায়ে তলে। যে মেয়েরা স্বামীর হক আদা করবে, ওই মেয়েদের হবে স্বামীর পায়ের তলে জান্নাত। আরে বিয়ে করে নিয়ে স্বামীর সাথে আনন্দ ফুর্তি করে জীবন কাটা, এটা স্বামীর হক নয়। স্বামীরা বাইরের মানুষ, স্বামীরা বিদেশের মানুষ, স্বামীরা ব্যবসা করার মানুষ, স্বামীরা মাঠে ঘাটে কাজ করা মানুষ, স্বামীরা বাইরে গেছে। ওই মেয়েদের, ওই ছেলেটার স্ত্রীর, মানে ওই বুড়ো বুড়ির বৌমায়ের, মানে এই মেয়েটার ওপরে এবার অপরিহার্য যে তোমার স্বামী থাকলে তোমার স্বামী তো ওর বাপ মায়ের সেবা খিদমত করত, কাপড় পরিষ্কার করে দিত, পেশাব পায়খানা পরিষ্কার করে দিত, গোসল করিয়ে দিত, সাবান মাখিয়ে দিত, তেল মাখিয়ে দিত, সুরমা পরিয়ে দিত, আতর দিত, চুল আঁচড়ে দিত। ছেলেটা বাইরে গেছে, এই মেয়েটা তোমরা শাশুড়ি শ্বশুরের এইভাবে সেবা করো, খিদমত করো। জবান আছে, আরে কাপড় টাপড়গুলা কমসে কম পরিষ্কার করে দিতে হবে মনটাকে উজ্জ্বল করানোর জন্য। একসাথে থেকে ভালো ভালো খাবার খাওয়াতে হবে, ভালোভাবে কথাবার্তা বলে মনটাকে শ্বশুর শাশুড়ি বড় করতে হবে। শাশুড়ি শ্বশুর যে বৌমায়েদের কথায় চলন গলনে খুশি হবে, ওই মেয়েদের হবে স্বামীর পায়ের তলে জান্নাত। কথা বুঝেছেন বাবা?
সুবহানাল্লাহ।
বুঝতে পারলেন? আর যদি কোনো বৌমায়ের প্রতি যদি অনীহা ভাব থাকে শাশুড়ি শ্বশুরের, যদি বৌমায়ের ওপরে যদি দুঃখ কষ্ট থাকে শ্বশুর শাশুড়ির, তো আল্লাহ ওই মেয়েদেরকে কখনোই জান্নাত দেবে না। আলিমুদ্দিন চ্যালেঞ্জ করে বললেন। খুব।